আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি বর্ষের চলমান সকল আপডেট নিয়ে আজকের এই ভিডিওটি। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। অনার্স প্রথম বর্ষ 2023-24, 2024 সালের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা শুরু 24 আগস্ট, চলবে আগামী 15 অক্টোবর পর্যন্ত। অনার্স দ্বিতীয় বর্ষ 22-23 শিক্ষাবর্ষ, 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষের ফর্ম পূরণ আগস্টে শুরু হবে। পরীক্ষার সম্ভাব্য সময় নভেম্বর ডিসেম্বর মাস। অনার্স তৃতীয় বর্ষ 20-21 শিক্ষাবর্ষ, 2023 সালের অনার্স তৃতীয় বর্ষের তত্ত্বীয় ও ব্যবহারিক পরীক্ষা ইতিমধ্যে শেষ হয়েছে। ফলাফল প্রকাশের সম্ভাব্য সময় আগস্টের শেষ সপ্তাহে। অনার্স চতুর্থ বর্ষ 19-20 শিক্ষাবর্ষ, 2023 সালের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা 14 আগস্ট শেষ হয়েছে। সেপ্টেম্বরে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। ডিগ্রি প্রথম বর্ষ 23-24, 23-24 সেশনের ডিগ্রি প্রথম বর্ষের ইনকোর্স পরীক্ষা 20 আগস্ট থেকে 10 সেপ্টেম্বরের মধ্যে কলেজ কর্তৃক নির্ধারিত সময় অনুষ্ঠিত হবে। ডিগ্রি দ্বিতীয় বর্ষ 21-22, 2023 সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা 10 আগস্ট শেষ হয়েছে। ফলাফল নভেম্বরে প্রকাশিত হবে। ডিগ্রি তৃতীয় বর্ষ 20-21, 2023 সালের ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষার ফর্ম পূরণ 30 জুলাই শুরু হয়েছে, চলবে 20 আগস্ট পর্যন্ত। মাস্টার্স প্রথম পর্ব 21-22 শিক্ষাবর্ষ, 2022 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষা 19 আগস্ট শুরু হবে, চলবে 24 সেপ্টেম্বর পর্যন্ত। মাস্টার্স শেষ পর্ব 22-23 শিক্ষাবর্ষ, মাস্টার্সের প্রথম ইনকোর্স 24 আগস্ট থেকে 21 সেপ্টেম্বরের মধ্যে ও দ্বিতীয় ইনকোর্স 5 থেকে 30 নভেম্বরের মধ্যে কলেজ কর্তৃক নির্ধারিত সময় অনুষ্ঠিত হবে। মাস্টার্স ভর্তি 22-23 শিক্ষাবর্ষ, মাস্টার্স শেষ পর্ব ভর্তির রিলিজ স্লিপের ফল 17 আগস্ট প্রকাশিত হয়েছে। চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তির শেষ তারিখ 27 আগস্ট। মাস্টার্স প্রফেশনাল ভর্তি 24-25 শিক্ষাবর্ষ, মাস্টার্স প্রফেশনাল ভর্তির রিলিজ স্লিপের আবেদন 12 আগস্ট শুরু হয়েছে, চলবে 27 আগস্ট পর্যন্ত। প্রিলিমিনারি টু মাস্টার্স ভর্তি 2022-23, প্রিলিমিনারি টু মাস্টার্স ভর্তির মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম 7 আগস্ট শুরু হয়েছে, চলবে 17 আগস্ট পর্যন্ত। মাস্টার্স ভর্তি অন ক্যাম্পাস 22-23 শিক্ষাবর্ষ, 22-23 সেশনে অন ক্যাম্পাস মাস্টার্স ভর্তির আবেদন 23 আগস্ট পর্যন্ত চলবে। অনার্স প্রফেশনাল ভর্তি 24-25, 24-25 শিক্ষাবর্ষের অনার্স প্রফেশনাল ভর্তির প্রাথমিক আবেদনের শেষ তারিখ 28 আগস্ট। অনার্স ভর্তি 24-25, অনার্স ভর্তির কোটার মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম 12 আগস্ট শুরু হয়েছে, চলবে 19 আগস্ট পর্যন্ত। অনার্স অন ক্যাম্পাস 24-25 শিক্ষাবর্ষ, 24-25 শিক্ষাবর্ষে অন ক্যাম্পাস অনার্স ভর্তির আবেদন চলবে 31 আগস্ট পর্যন্ত। আশা করি আপনারা ভিডিওটি দেখে উপকৃত হবেন। অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধু বান্ধবীরা এগুলো দেখে উপকৃত হয়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।